নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ওল দিয়ে বাটা মাছ রান্না করব। ওলটা কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। বাটা মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই টমেটো আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। ওল দিয়ে বাটা মাছ যদি কেউ না খেয়েছেন অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে রান্নাটা করে নেব। প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা।
এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা একসাথে কষে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওল। ওলটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মশলার সাথে ওল ভালো মতো মিশিয়ে নেব। মশলা দিয়ে ওল কষে নিয়েছি। রান্নাটার কালারটা খুবই সুন্দর এসেছে।
সামান্য একটু পাতিলেবু দিয়ে দিলাম। যদিও এই ওলটা গলা চুলকাবে না, তবুও একটু দিয়ে দিলাম। সামান্য আর একটু জল দিয়ে দিলাম। ওল এরকম শুধু রান্না করেও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। আজকে আমি অবশ্য বাটা মাছ দিয়ে রান্না করছি। একটু সামান্য জল দিয়ে দেবো। আমের আচার বা পাতিলেবু দিয়ে এরকম ওল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এক এক করে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার রান্না আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার Rp family cooking video কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই রান্নাগুলি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। যেসব রান্নাগুলো ভালো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, খেতে যেগুলো খুবই ভালো লাগে। আজকে রান্নাটা হয়ে গেছে।